আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম হিউজ পরিমাণ মালের কালেকশন নিয়ে ঢাকা অদূরে কেরানীগঞ্জ কোনাখোলায়। যারা সদরের ব্যবসা করছেন আকাশ ফার্নিচার এবং এই আকাশ ফার্নিচারের খুব সুন্দর সুন্দর চমৎকার সব মালের কালেকশন নিয়ে, আপডেট মালের কালেকশন নিয়ে আমাদের সাথে আছেন সুপরিচিত জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, দেশে বিদেশে সবাই ভালো আছেন। সকলকে জানাই আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যাই হোক, আপনি ভালো আছেন তো? ঢাকার ভিতরে যারা কেরানীগঞ্জের বাসিন্দা আছেন, ঢাকার ভিতরে যারা আছেন, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। আপনাদের জন্য নতুন একটা সুখবর আসছে আকাশ ফার্নিচার থেকে।
সুখবর, ওয়াও ফাইন, কি সুখবর?
সুখবর
হ্যাঁ অবশ্যই,
দেখবে কুদা মহান ছবি তোমার চর্ম চোখের পর্দা খুলো বাবের দেশে চলো রে মানুষ, বাবের দেশে চলো।
ওহ
যাই দর্শক মন্ডলী, আপনারা নতুন সুখবর হলো যারা ঢাকার ভিতরে আসেন তাদের জন্য একটা সুযোগ সুবিধা একটা অন্যরকম আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়া হবে।
দেওয়া হবে, ফ্যাসিলিটি
হ্যাঁ, কি দিব? একটু ছাড় দেওয়া হবে।
ছাড় দেওয়া হবে।
আর প্রতিটা মাল আপনারা দেখে শুনে নিয়ে যাইতে পারেন। এটা হলো নতুন একটা সুখবর।
আচ্ছা
মানে কোনটা কি কাঠের আপনারা দেখে শুনে যাচাই বাছাই করিয়া, আমি সম্পূর্ণ লো অবস্থা রাখছি, আপনার যাচাই বাছাই করিয়া মন মতন করিয়া বার্নিশ টার্নিশ করে নিয়ে যাবেন। যদি একদিনে কেউ না পারে এর পরের দিন নিয়ে যাবেন, পিসি দিয়ে সাইন করে থুয়ে যাবেন, পিসি দিয়ে সাইন করে যাবেন, মেমো করে যাবেন, কিছু টাকা অ্যাডভান্স করে যাবেন।
আচ্ছা আচ্ছা
এর পরের দিন এসে আমি বসে মানছে সম্পূর্ণ ওকে করে রাখবো, আপনি এরকম হজল ভাই কথা আর কাজে মিল আছে।
আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে দেখাচ্ছি একটা শিলকড়ই কাঠের একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, অরিজিনাল শিলকড়ই কাঠের, কিন্তু ভেজাল মুক্ত নাই, কিন্তু ভেজাল নাই, অরিজিনাল শাড়ির মধ্যে।
শিল করে কাঠ, 3 ইঞ্চি ফিটনেস হবে দর্শক। হ্যাঁ আচ্ছা, একটা অরিজিনাল শাড়ির মধ্যে। আচ্ছা,
যারা নাকি মনে করেন যে টিকসই করা মাল বুঝতেছেন, একটু কম দামের মধ্যে ভালো মানের ফার্নিচার, ব্র্যান্ডের কিছুগুলা ফার্নিচার, আপনারা আসতে পারেন, চলে আসতে পারেন আকাশ ফার্নিচার, দেখে শুনে আপনি নিয়ে যেতে পারেন। এই একটা খাট আছে 3 ইঞ্চি ফিটনেস, 6 ফিট 7 ফিট খাটটা, এটা নিতে পারবেন পাইকারি দাম মাত্র 16,500 টাকা, একদম এক রেটে।
6 ফিট 7 ফিট, মাত্র 16,500 টাকা, এত কমে।
এত কম আমাদের নতুন সুখবর বললাম না।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন,
যাই হোক, এখানে এটা আর এটা একই দাম, এর মধ্যে হ্যাঁ একই দাম 16,500।
একই, এটাও দাম 16,500, একই মডেল।
এরপর এখানে একটা খাট আছে 5 ফিট 7, খুব চমৎকার।
এটা 5 ফিট 7 ফিট,
দেখেন গোলাপি, অনেকেই মনে করে যে জলিল ভাই এটা কি মিশিং এ করছেন, না, সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে,
সাথে আনলে একটা মিস্ত্রি কিনে নিয়ে আসবেন, একটা মিস্ত্রি নিয়ে আপনি যাচাই বাছাই করার জন্য সিল করবেন নাকি। এটা 16,500।
এটাও 16,500।
এরপরে এখানে কাঠ দেখেছেন, খুব চমৎকার দেখছেন কাঠটা, হ্যাঁ কিরকম ফর্ম কাটিং এর মধ্যে গোলাপটা যে চমৎকার ভাবে ফুটছে, কিন্তু লো অবস্থা আছে, সেম পাঙ্খা।
ওয়াও ফাইন। হ্যাঁ, ফর্ম কাটিং এর মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, সেম পাংখা।
এটাও 16,500 টাকা, একদম এক রেট।
এটাও 16,500।
এরপর এখানে 5 পিস 7 ফিট, মানে 5 পিস 7 ফিট আর 6 পিস 7 ফিট আমার একই কষ্ট পড়ে, এই জন্য একই দাম, কিছু করার নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও 16,500।
এটাও 16,500 টাকা। হ্যাঁ, ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন পাইকারি দামে মাত্র 10,500, মাত্র 10,500, একদম এক রেট।
ড্রেসিং টেবিল, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র 10,500। এটাও 10,500, খুবই চমৎকার।
যারা একদমে মাল কিনে পছন্দ তারা চলে আসতে পারেন আকাশ ফার্নিচারে। আর যারা দামাদামি করবেন 500 100 200 টাকা লইয়া মনে করেন যে আপনি ক্যাশ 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 ক্যাশ, এগুলো আমাকে এখানে নেই।
আচ্ছা,
সাফ সাফ কথা। কারণ হলো আমরা এই যে আসেন বসেন চা খান বা একটু ঘুমান একটু শোয়ান, এগুলো আমাদের আমরা নেই। আমরা হলো পাইকারি দামে, যারা পাইকারি পাশাপাশি একটা দুইটা তিনটা করে মাল নিয়ে যেতে পারবে, একই দাম থাকবে, কিন্তু ওইটা আপনাদের লাভ হবে। কোনটা কি কাঠের আপনি বাস্তবে আইসা দেখে পছন্দ করে নিয়ে গেল সবচেয়ে বেটার। আপনি মনের দিক দিয়া আপনি শান্তি পাইবেন, আমিও শান্তি পাবো যে কাস্টমারটা একটা মাল দিছি, ওনার মন মতন করে কালার টালার করে আপনি নিয়ে যাচ্ছে, এর থেকে সুবিধা নেই। এখন বর্তমান যুগে অনলাইনে ফেসবুকের মধ্যে সব কিন্তু ফ্রি যাচ্ছে, গাড়ি বাড়ি নারী সম্পূর্ণ ফ্রি দিতেছে। কিন্তু আমাদের আপনার মাইয়া ভালো, আপনি যৌতুক আবার কারে দিবেন?
কিন্তু আপনার এখানে কোনো ফ্রি নাই।
যদি মাইয়ার সমস্যা থাকে, ভেজাল থাকে, আমরা যৌতুক দিয়ে করবেন, কিন্তু আমাদের এখানে এই সিস্টেম নাই আর কি। আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব। আমি জলিল ভাই তো দীর্ঘদিন ধরে আপনাদের পাশে আছি, আমি আপনাদের আপন মানুষ। যাই দর্শক মন্ডলী, এরপরে এখানে আরেকটা খাট আছে খুব চমৎকার, এটাও সিল করে 3 ইঞ্চি পিকনেসের মধ্যে, 3 ইঞ্চি পিকনেসের মধ্যে একদম সলিড কাঠ, একদম সলিড, কিন্তু ভেজাল নাই।
এটাও কি শিল করে? ও ফাইন, 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে দর্শক, 3 ইঞ্চি ফিটনেস, একেবারে সলিড, A to Z সলিড। অনেকে নিচে বোর্ড দেয়, হ্যাঁ, কিন্তু এটা ডাইরেক্ট কাট, এ টু জেড কাট, খুবই সুন্দর, মাত্র 17,500 টাকা।
না না বুট না, এটা ডাইরেক্ট কাঠের তৈরি। হ্যাঁ ডাইরেক্ট কাঠের তৈরি। এটা 17,500 টাকা, 17,500 টাকা। এরপরে দর্শক মন্ডলী, এই চমৎকার মডেল আকাশমণি একটা কাঠের, কারণ আমার কাছে সবসময় সব কাঠ পড়ে না, কিছু সিল করে পড়ছে, এই জন্য আমি নতুন করে আমি তো বলি যে আমরা প্রতিদিন একটা না একটা করে ভিডিও আপনাদের মাঝে দিব, আপডেট মাল আর নতুন নতুন কালেকশন আসলে এই ভিডিও দিই।
এই যে আরেকটা খাট, খুবই সুন্দর ডিজাইন, আপডেট মালের কালেকশন নিয়ে।
মানে আমি চাচ্ছি যে প্রতিদিন একটা করে ভিডিও দিব, আশা করি আলহামদুলিল্লাহ। এই চ্যানেলটা হলো আকাশ ফার্নিচারে। আর আমাদের আরেকটা চ্যানেল আছে বাবু ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, ওনার নাম হলো সালাউদ্দিন ব্লগ, এটা আমার বড় ভাই। আর দ্বিতীয়ত আমার একটা চ্যানেল আছে ভাঙ্গারুঙ্গা, হ্যাঁ না না ভাঙ্গারুঙ্গা একটা চ্যানেল, হ্যাঁ যার যেহেতু আমার বাড়ি রেট্টুকোনা সদর থানা, তা আমার ব্লগটার নাম দিছি রেট্টুকোনা ব্লগ।
মানে আমার বড় ভাই বাংলা, আমার এক বড় ভাই আছে নেত্রকোনা ব্লগ, জলিল ভাইয়ের।
এটা আমার নিজের ভাঙ্গারুঙ্গা একটা চ্যানেল আর কি, যদি ভালো লাগে দেখবেন বা না দেখবেন নাই, কিন্তু আকাশ ফার্নিচারের চ্যানেলটা আজীবন থাকবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি মারা যাব, আপনি মারা যাবেন, কিন্তু চ্যানেল কাজ করবে। আমার এই জায়গাটার মধ্যে আরেকজন আসবে, যদি মহাজন আল্লাহর সাথে এরকম কিছু না হোক যে চলে গেছে, কিন্তু এই রক্ষা করার জন্য আমরা উত্তর সরণা আছে, ওই প্রতিষ্ঠান থাকবে।
কিন্তু ইনশাল্লাহ আমরা আশা করবো যে প্রতিষ্ঠান থাকবে, হ্যাঁ উত্তরাধিকার সূত্র পাইব,
যাই হোক দর্শক মন্ডলী, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ যে যতদিন আছে ততদিন দেখতে পারবেন।
সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ চমৎকার মডেল আরেকটা খাট, আকাশমণি 3 ইঞ্চি একদম সলিড।
এটা আকাশমণি না, 3 ইঞ্চি ফিটনেস দর্শক, একেবারে সলিড,
আর ওই যে কাজগুলো সম্পূর্ণ হাতে নকশা করা, বর্তমানে লোহা অবস্থা আছে।
হাতে নকশা কাজ।
এটা বালিশ টালিশ করে দিলে তো মনে করেন আপনি নিজেই বুঝতে পারেন যখন আমি কালা মানুষ, এই যে আমার দিকে তাকান, আমি শেপ টেপ করে দুটি ক্রিম টিম লাগাই, বাবা অন্যরকম হয়ে যাবে না।
হ্যাঁ, বার্নিশ ছাড়া। হ্যাঁ,
যাই হোক, এটা এরকমই, এটা 17,500।
আচ্ছা, এটাও 17,500, খুবই চমৎকার।
এরপর আরেকটা চমৎকার মডেলের একটা খাট আছে, ওইটা আপনি একটু দেখেন, একটু ভালো করে, একটু কথা না বললে তো ভালো লাগে না স্যার, একটু কথাও বললেন মাঝে মাঝে, কি কর
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, দেখবি ছবি পাগল হবি।
এটা আপনি পারবেন না, এটা আমি পরে কোনো লাস্টে দেখাবো না, কারণ সবার দ্বারা তো সবকিছু তো চলে না। কি চলে?
না
যে বেলা বাজাইতে পারে বেলায় বাজাইতে পারে। আমি যদি চেষ্টা করতে হবে, বুঝতে হবে যে বেলা সুট কটা, বেলা তার কটা, ঠিক আছে?
বেলা,
হ্যাঁ, বেলা যে আপনি গান গাইলে যে জনগণ শুনবে তা না, এটা আল্লাহর রহমত থাকতে হবে। কি কর দর্শক মন্ডলী আপনারাই বলেন।
ঠিক ঠিক, বাজিয়ে দিলা না।
যাই হোক, এই একটা খাট আছে 6 পিস 7 পিস, এই খাটটা 17,500, 17,000।
6 ফিট 7 ফিট একটা খাট, খুবই চমৎকার, মাত্র 17,500।
আবার একটা কথা বললে দিই, সবসময় তো সব মাল থাকে না, যদি পারেন প্রতিটা মাল উঠে স্ক্রিনশট দিয়ে রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরপরে এইখানে একটা খাট আছে দেখছেন, এটা হলো ফুল বক্স, 3 ইঞ্চি থিকনেস, অরিজিনাল কালিকরি, অরিজিনাল কালিকরি।
এই যে আরেকটা খুবই চমৎকার ফুল বক্স, এটা ফুল বক্স না, অরিজিনাল কালিকরই,
আপনারা জানেন যে কালিকরি আর সেগুন কাঠ, গর্জন কাঠ পাশাপাশি একটু সার হইলে আপনি সেগুন ফেল,
মানে কালি করে গর্জন সেগুন একই মারপেটে 3-4 ভাই বোন নাকি?
কালিকরই, গর্জন কাঠ, সেগুন কাঠ একই পরে। হ্যাঁ, এই তো বুঝতে পারছেন। আরেকটা কথা, অনেকে বাজবিজ করে, কি বাজবিজ করে?
হ্যাঁ
আকাশি ভালো না, না এটা কই মাছ ভালো না, শিং মাছের ঝুল ভালো, শিং মাছের ঝুল ভালো না, ইলিশ মাছের ঝুল ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, সবকিছু আল্লাহর নিয়ামত এগুলা, আবার রহমত।
আল্লাহর দানিও।
আমরা কাটতে জানি, কাটতে মানাইতে জানি আপনার পত্র আবি যাবি, কিন্তু এটা আল্লাহর রহমত।
ঠিক,
কিন্তু গাছ গাছালি সব আল্লাহর সৃষ্টি। বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কি শয়তানও মিলে না।
ঠিক।
যাই হোক দর্শক মন্ডলী, এই ফুল বক্স কাঠটা এটা নিতে পারবেন মাত্র 20,500, একদম এক রেট।
হ্যাঁ, ফুল বক্স খাটটার দাম কত? মাত্র 20,500 টাকা। চমৎকার একটা খাট।
আমাদের এখানে যে দামাদামি করবেন চলবে না দাদু, মাফ করে দিবেন, কারণ একটা ভিডিও হাজার হাজার লোকে দেখে। কারণ আমি আগে আমরা পাইকারি বেচতাম, এখনো পাইকারি বেশি, কিন্তু কোম্পানির আমি রিকোয়েস্ট করছি, দেন আমি যে অ্যাডভার্টাইজ দিই কষ্ট হয়, অনলাইনে মানুষের অনেকে ইয়াও করে, কিন্তু অনেকে চায় যে খুচরা 3টা 4টা করে মাল নিলে পাইকারি দামটা রাখা যায় না, বা কোম্পানি বললো ঠিক আছে, ওটা হলো তো ভালো, কারণ এটা প্রচার হয় বেশি, কথাটা বুঝতে পারছেন? যাই হোক, এখানে আরেকটা কাঠ আছে, এটা সেমি বক্স, খুব চমৎকার, 17,500।
আরেকটা চমৎকার মডেলের খাট, সেমি বক্স, মাত্র 17,500।
এই আরেকটা কাঠ আছে, এটাও 3 ইঞ্চি থিকনেস, এটা 16,500।
হ্যাঁ, এটাও 3 ইঞ্চি ফিটনেস, 16,500, খুবই চমৎকার।
এরপরে এখানে একটা ফুল বক্স কাঠ আছে, খুব চমৎকার মডেলে কাঠটা দেখছেন,
এটা ফুল বক্স। ভাইরাল সেই জলিল ভাইয়ের আঁচল মডেল, আঁচল কাটে।
আঁচল কাঠ। এই যে ভাবি আপনি বাড়ি দিব আঁচলটা, আপনি মুখে লাগবে একটা অন্যরকম সুগন্ধ লাগবে, এই সেই ভাইরাল আঁচল কাঠ।
হ্যাঁ
এটা ফুল বক্স মাত্র 20,500, একদম এক রেট।
আচ্ছা, মাত্র 20,500 টাকা।
কিন্তু ডেলিভারি ক্যারিং আমরা ফ্রি দেই না, কারণ হলো আমরা একটা জিনিসই সত্য, আইসা দেখে আপনি মন মতন করে মাল মালিশ টালিশ করে নিয়ে গেলেন, ওইটা সত্য টিকসই হবে, ব্যবহার করে শান্তি পাবেন। প্রতিটা মাল লিখিত 20 বছর গ্যারেন্টি পাবেন। এই একটা জিনিস আর কি। এরপরে এখানে ওয়ার্ডরোব, যারা চাচ্ছে একটু বড় সাইজের ওয়ার্ডরোব, মানে হ্যাঁ 6 ফুট ওয়ার্ডরোব, হ্যাঁ আবার এখানে ডিপেও অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
ওয়ার্ডরোব বড় সাইজ, 6 ফিটের ওয়ার্ডরোব, খুবই জায়গা, প্রচুর পরিমাণ জায়গা আছে দর্শক। এই যে বিশাল বড় ডয়ার,
এটা নিতে পারবেন মাত্র 16,500 টাকা, 16,500, এটা 16,500।
মাত্র 16,500 টাকা। ওয়াও, এটা 16,500।
আমি স্যাম্পলের মধ্যে যেগুলো মাল হচ্ছে এটি আপনাকে দেখাচ্ছি, কারণ আমাদের চ্যানেল তো সবগুলো মালই ভিডিওর মধ্যে দেওয়া, আমরা তো ওটা কিন্তু ভিডিও করি না। আর আমরা এই যে এটাতে আয়োজন করব, ব্যবসা করে ইয়াও করে খাবো, ওইটা না, কিন্তু চ্যানেলটা খুলে আসছি কোম্পানির নামে, ঠিক আছে, মানুষে ওইটাই দেখে আলহামদুলিল্লাহ, কারণ সব দিক দিয়ে কিন্তু ভেজাল পাবেন না আর কি। এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট।
হ্যাঁ, ময়ূর পঙ্খী খাট, 6 ফিট 7 ফিট, কি হাত পাও।
আপনি ময়ূর পঙ্খী গেলে আমি বলি হাত পাও কাঠ, দুই দিক দিয়ে হাত পাও দেওয়া যায় না, একজনের একটা সিস্টেম হাত পাও কাঠ, এটা 17,500 টাকা।
আচ্ছা, মাত্র 17,500।
এরপরে এইদিকে আসেন,
আচ্ছা,
দেখবি কুদা মহান ছবি তোমার চর্ম চোখের, পর্দা খুলো বাবের দেশে চলো রে মানুষ, ভাবের দেশে চলো।
ওইটা কোন দেশ?
কারণ হলো ভাবের দেশ, ভাত খাইলেও একটা ভাব আছে, হ্যাঁ আপনি যে কোনো কাজ করলেও একটা ভাব আছে, প্রতিটা জিনিসে একটা ভাব আছে, কিন্তু চর্মচোখের পর্দাটা খুলে নিতে হবে, ভালো করে দেখতে হবে যে জলিল ভাই যে ভিডিওর মধ্যে কথা বলতেছে কতটুক সত্যি কতটুক মিথ্যা। এই জন্যই বলছি চর্মচোখে পর্দাটা খুললে দেখবে জলিল ভাই যে কি বলতেছে আর কি খাটটা দেখাচ্ছে। এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট, এটা আপনি নিতে পারবেন আপনার সূর্যমুখী কাঠ মাত্র 16,500 টাকা, 5 ফিট 7 ফিট একটা কাঠ।
6 ফিট 7 ফিট, খুবই চমৎকার একটা খাট, সূর্যমুখী, মাত্র 16,500। হ্যাঁ,
যাদের নাকি টুনাটুনির ঘর সবাই শুরু সংসার, এটা 3 ইঞ্চি বিগনেস, এটা 16,500 টাকা।
এটাও 16,500, খুবই চমৎকার।
তারপরে এদিকে আসেন, এই আপনার একটা sofa দেখাই, এটা হলো 311, এই মডেলটা মাত্র 16,500, 16,500।
Following sofa set 311, খুবই সুন্দর একটা মডেল, হাতির সুর মডেল, মাত্র 16,500।
আচ্ছা, এটার মধ্যে 3টে টি টেবিল ফ্রি থাকবে, রং বার্নিশ ফ্রি থাকবে।
সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে। আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা 221,
এরপরে এখানে একটা সোফা আছে, ওটা হলো আপনার 3 2 2 1, এটা 16,500।
এটাও 16,500, খুবই চমৎকার।
এরপর এখানে একটা কার্ড আছে, যারা নাকি অনেকে আছে যে জলিল ভাই আমি একটু সারের মধ্যে পুরা শাড়ি মাল নিয়ে যাবো, এই একটা শাড়ি কাঠ আছে, হ্যাঁ শাড়ি কাঠ পড়ছে, এটা আপনার আকাশমণি কাঠের 3 ইঞ্চি থিকনেস, মাত্র 20,500, একদম এক রেট।
আচ্ছা, শাড়ি কাঠ, হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর, মাত্র 20,500। এটা সেমি বক্স, মানে শাড়ি,
হ্যাঁ শ্রেণীবক শাড়ি দামাদামি চলবে না, একদমে যারা পছন্দ করে আর কি।
থিকনেস 3 ফিট 3 ইঞ্চি না, এটাও 20,500, খুবই চমৎকার।
হ্যাঁ এই লাভ একটা খাট আছে, এটাও 20,500, একদম এক রেট। এরপরে এদিকে আসেন, আরো কয়েকটা ভাইরাল মাল দেখাই দিই, আপনারা একটু দেখেন। আর যদি পারেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে উপকার আসবে, কিনোদিন না কিনোদিন লাগতেও পারে, বাঙ্গা কুলা উনতে ছাই ফালানি লেগেও লাগে, জিনিস তাহলে লাগা না, এরকম কোনো ইয়াও নাই আর কি, সিস্টেম নাই, লাগেই। এরপরে তিন পাল্লা একটা আলমারি,
তিন পাল্লার একটা আলমারি, খুবই চমৎকার ডিজাইনের একটা আলমারি।
এই যে দেখেন আলমারিটা কিরকম বুঝলেন, কিরকম বুঝলেন?
ওয়াও ফাইন। হ্যাঁ, প্রচুর পরিমাণ জায়গা আছে।
আপনি ভাবিরাও ঢুকায় রাখতে পারবেন আলহামদুলিল্লাহ। টাকা টোকা রাখতে না, আবার তো টাকা টোকা তো আলমারির মধ্যে রাখে না, বুতের কাঠের মধ্যে রাখে, আর কই রাখে? ওই মোবাইলে রাখে, বিকাশে। এটা নিতে পারবেন 28,500।
মাত্র 28,500 টাকা, খুবই চমৎকার।
এটা একটা ডাইনিং টেবিল, 10 মিলি glass, এরকম ছটা chair থাকবে, এরকম ছটা চেয়ার থাকবে।
Dining table, 10 milli glass থাকবে। ও ফাইন, চেয়ারের ডিজাইনটা খুব সুন্দর।
কিরকম পায় তো বাংলা কইেন, আমার মতো মূর্খ সূর্খ মানুষই তো দেয় ভিডিও।
আপনার তো খ্যাত, আমি তো খ্যাত।
আমি খেত না, হ্যাঁ খেতের তাই কে এলো সবকিছু এলেই তো কই, দেখলে খুদা মহান ছবি, চর্ম চোখের পর্দা গুলো ভাবের দেশে চলে রে মানুষ, ভাবের দেশে চলে।
আজকে কি পুরো ভিডিওতে এই গানটাই থাকবো, আর কোনো গান নাই?
এটাই তো থাকবো, এটাই তো ভালো। আর কোনো গান না, আর পরে না, বয়স হইতেছে না, আবি যাবি কথা বলা যাবে না। যাই হোক, এটা নিতে পারবেন 24,500 টাকা, 24,500।
মাত্র 24,500 দর্শক, অরিজিনাল আকাশমণি কাঠের 6 চেয়ার একটা চমৎকার ডাইনিং টেবিল, গোলাপি খাটে উঠছে।
এইদিকে আর একটা দেখেন, গোলাপি এখন খাড়ে আছে, হ্যাঁ খাড়ে উঠছে, দেখছেন ভরপুর গোলাপ, সেম পাঙ্খা, 17,500, 17,500 টাকা।
হ্যাঁ, সেম পাংখা, খুবই চমৎকার, মাত্র 17,500।
এরপরে এটা ড্রেসিং টেবিল দেন, স্যার স্যার কই আছেন স্যার স্যার স্যার, এই যে স্যার ড্রেসিং টেবিল, কিরকম লাগছে?
হ্যাঁ, ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল। জলিল ভাই, এটা কি কাঠের?
এটাও শিলকড়ি কাঠের, এটাও শিলকড়ি কাঠের, 10,500 টাকা।
শিল করে কাঠের, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল। হ্যাঁ, মাত্র 10,500, চমৎকার।
এটা হলো আলমারি ড্রেসিং টেবিল। এরপরে স্যার একটু এইদিকে যদি তাকাইতেন,
হ্যাঁ, এই যে আরেকটা ডাইনিং টেবিল, কাঠের নাকি?
এইটাও চমৎকার মডেলের কাঠের, এটা 17,500, 17,500।
6 চেয়ারের, মাত্র 17,500।
এরপরে এই যে একটা কাঠ আছে 16,500।
16,500 টাকা, খুবই চমৎকার একটা খাট, তিন পাল্লা সুকেস, মাত্র 13,500।
এই তিন পাল্লা সুকেস 13,500। এই চার পাল্লা সুকেস
ওয়াও, চার পাল্লা একটা খুব সুন্দর ডিজাইনের সুকেস, খুবই চমৎকার।
কিরকম সুকেসটা ভালো লাগছে আপনি? ওইটা 17,500।
হ্যাঁ দর্শক, যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র 17,500 টাকা চার পাল্লা সুকেস।
এরপরে এখানে একটা চার পাল্লা সুকেস, স্যার স্যার এইটাও 17,500।
এই যে আরেকটা চার পাল্লা সুকেস, এটাও 17,500।
আমি দামাদামি বুঝি না, একদম এক রেট, লোকে মন্দ পুষ্প সুন্দর। যাই হোক দর্শক মন্ডলী, দামাদামি করবেন, আমি দিতে পারবো না। এরপরে এদিক দিয়ে আসেন, একটু ফাইরে কাটি ফাইরে কি করবেন। এই আরেকটা কাঠ আছে, দেখায় দেয়, এই কাঠটা খুব চমৎকার ভাইরাল, 3 ইঞ্চি থিকনেস আকাশমণি কাঠের, এইটাও 17,500।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনে ভরপুর, আকাশ মাত্র 17,500।
চার পাল্লা সুকেস, এটাও 17,500।
চার পাল্লা সুকেস 17,500।
এই যে চার পাল্লা সুকেস, এটাও 17,500।
হ্যাঁ, ওটাও 17,500।
এই যে এই একটা খাট আছে, এটাও 17,500।
হ্যাঁ, মাত্র 17,500। খুবই চমৎকার দর্শক।
যাই হোক দর্শক মন্ডলী, এখন লোকেশনটা আবার একটু দেখাই দিই, কাকা তো এদিকে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
হিউজ পরিমাণ মালের কালেকশন আছে
ওই যে সামনে বাবু বাজার কদমতলি,
এখানে বাবুবাজার কদমতলি।
ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড পার্ক, এটা সাথে হলো আকাশ ফার্নিচারটা পরিচিত।
এই হলো Magic island park Anwar city. আচ্ছা,
আর সামনে থেকে মোহাম্মদপুর শিলাপুর, মোহাম্মদপুর
এখানে হলো এই পাশে হলো মোহাম্মদপুর বসিলা
হ্যাঁ, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার সিটি, আসলে আকাশ ফার্নিচার।
এরপরে এই যে ছোট মোটো একটা দোকান আকাশ ফার্নিচার।
এই হলো বিশাল পরিমাণ বিশাল বড় ফার্নিচার শোরুম আকাশ ফার্নিচার। দর্শক
যাই হোক দর্শক মন্ডলী, আমি ভিডিওটা শেষ করে দিব, কুলার যাচ্ছে না। আর বিশেষ করে হলো আমাদের যে ভিডিও ম্যান উনি ভাত খাবে।
কুলায় না, কুলায় না,
যাই হোক দর্শক মন্ডলী, একটা কথা বলি, বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তান মিলে না। তর্কে আল্লাহ বহুদূর, নিতর্কে অতি নিকট। কথাটা বুঝতে পারছেন?
ঠিক।
আপনারা যেখান থেকে মাল কিনবেন দেখে শুনে নিয়ে গেলে সবচেয়ে ভালো। আমি তর্ক করতে আসছি না, হিন্দি গান গাইতে পারতাছি না, আমি বাংলাদেশের মানুষ, বাংলা কথাবার্তা বলি যতটুকু পারি আর কি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ফার্নিচার লাগে অবশ্যই আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করিয়া যাচাই বাছাই করিয়া হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে আপনি নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
গুরু।